কত কথা বুকের ভেতর জমে মেঘ হয়ে আছে, কিন্তু তোমাকে বলতে পারিনি, দিতেও পারিনি। বর্ষার সমারোহে হৃদয় পেয়ালা থেকে উজাড় করা ভালোবাসা শুধুই পড়ছে মন খারাপের আঁচে। তাই যন্ত্রণার কালি দিয়ে মেঘের দেওয়ালে তোমাকে লিখছি চিঠি। কথাগুলো পড়ে হয়তো চমকে উঠবে, ঘৃণা বা রাগও হতে পারে তোমার। জানো, প্রতি সেকেন্ডে আমি তোমাকে প্রদক্ষিণ করি সাড়ে আঠারোশো মাইল বেগে। স্বপ্নে শয়নে নিদ্রা জাগরণে বারংবার উঁকি দেয় তোমার মুখ আমার হৃদয় জানালা দিয়ে। জানি না কিভাবে আমার মনোভূমিতে তোমার প্রেমাঙ্কুর বপিত হল। জানি না কেন আমার হৃদয় তটে বয়ে যায় তোমার ছলাৎ ছলাৎ ঢেউ। জানি না কেন আমার মনের আঙিনায় বয়ে যায় তোমার আবেগ ভরা স্বর, চকিত চাহনি, আয়লার মতো ঝড়। জানি না কেন তোমাকে আমার ভালো লাগার পারদ বাড়তে বাড়তে পরিণত হলো ভালোবাসায়। জানি না কেন তোমার পাশে বসলে আমি কেমন যেন হই। জানি না কেন তোমার ঘনিষ্ঠ তাপে গলে যায় আমার সংযমের বাঁধ। জানি না কেন আমার মন খারাপ করা বিকেল কাটে তোমার ফোনের অপেক্ষায়। জানি না কেন আমার সমস্ত শরীর ডাকে তোমাকে একান্ত নিরালায়। মিতা, তোমার স্পর্শ পাবে কি আমার নীরব অক্ষরমালা? তবুও জেনে রেখো, আমার প্রতিটি নিঃশ্বাস তোমাকেই খুঁজে যায়, শুধু তোমাকেই, শুধু তোমাকেই।